থেকে একশো আট বছর আগে রাশিয়া অলসিভিক দলের নেতৃত্বে অলসিবিক দলের মাধ্যমে সাহায্যে এবং তালমার্কের ভাবধারাকে প্রভাবিত করার জন্য রাশিয়া জিতলে শুরু হয় রাশিয়া তখন যা সরকার ছিল খুবই অত্যাচারিত সরকার ছিল এই সরকারকে পতন করার জন্য এলেনের নেতৃত্বে অলসিবিক দল তীব্রভাবে আক্রমণ শুরু করে আন্দোলন শুরু করে লাস্ট আমরা দেখেছি দশ দিনের তীব্র আক্রমণে সেই যার সরকারের পতন হয় পতন হওয়ার পর সেখানে সমাজতন্ত্র পতন গঠিত হয় সোভিয়েত দিনে এবং সেই সমাজতন্ত্রকে অনুসরণ করে বিশ্বের বিভিন্ন দেশে সমাজতন্ত্র গঠিত হয় আমরা দেখেছি সেই সমাজতন্ত্রের উপর ভিত্তি করে আমাদের বিশ্বে যখন বিভিন্ন রাজ্য দেশে সমাজতন্ত্র গঠিত হয় তার ভাবধারাকে আমাদের দেশেও অনুপ্রাণিত করার জন্য আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি বরাবর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং লেনিনের কালমার্ক্সের ভাবধারাকে আমরা আগের দিনে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি আমরা এখন দেখেছি আমাদের দেশে একটা হৃ সরকার গঠিত হয়েছে এই সরকার আমাদের দেশকে একেবারে বিক্রি করে দিচ্ছে সব কিছু বিক্রি করে দিয়েছে এটা দেউলিয়া করে দিয়েছে এই সরকারের বিরুদ্ধে আজকের এই যে নভেম্বর বিপ্লব এখান থেকে আমাদের আওয়াজ তুলতে হবে এই সরকারকে পতন করার জন্য রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক স্কুটি সার্ভিসিং রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয় তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন যোগাযোগ করুন শান্ত আচার্যি নাইন সিক্স two one zero five seven five Othuba eight nine seven four three four three three eight.